এটি হামাস ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে তার দ্বিতীয় পর্ব। আপনি যদি প্রথম ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আগে গিয়ে ভিডিওটি দেখে আসুন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। ইসরায়েল যতই অস্ত্রশস্ত্রের দিক দিয়ে উন্নত হোক না কেন, তা সত্ত্বেও হামাস তাদের উপর এখন অবধি আক্রমণ করেই যাচ্ছে এবং ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে হামাস একটি ছোটখাটো জঙ্গি গোষ্ঠী হয়েও ইসরায়েলের মতো একটি অস্ত্রশস্ত্রের দিক দিয়ে এগিয়ে থাকা দেশকে কিভাবে পেছনে ফেলে দিচ্ছে আক্রমণের দ্বারা? এর উত্তরে অনেক বিশেষজ্ঞরা বলছে যে হামাসকে অস্ত্রশস্ত্রের সাহায্য করছে ইরান এবং কিভাবে সাহায্য করছে সেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম, আর এখন সেটি সত্য প্রমাণিত হচ্ছে। কারণ হামাসের মতো একটি জঙ্গি গোষ্ঠীদের কাছে এত আধুনিক অস্ত্রশস্ত্র কোথা থেকে আসছে তা নিয়ে অনেক বিশেষজ্ঞরা বলছে তারা সরাসরি ইরান ও আমেরিকার কাছ থেকে কি সাহায্য পাচ্ছে। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে হামাস গোষ্ঠীরা যেসব অস্ত্র ব্যবহার করছে সেসব অস্ত্র সব আমেরিকার দ্বারা ম্যানুফ্যাকচার করা হয়। আর এর দ্বারাই বিশেষজ্ঞরা বলছে যে হামাসের হাতে আমেরিকার অস্ত্র থাকার প্রধানত দুটি কারণ থাকতে পারে। সেগুলি হলো, ইরান তাদের অস্ত্রশস্ত্র প্রধানত আমেরিকার কাছ থেকেই পায়, আর হামাসের হাতে যখন আমেরিকার অস্ত্র দেখা যায় তখন সবাই বলছে যে হামাসকে ইরান সাহায্য করছে, আর তা নয়তো আমেরিকা সরাসরি হামাসের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। কিন্তু এই মন্তব্যটি মেনে নেওয়া যাচ্ছে না। এর পিছনে অনেক কারণ আছে, সেগুলো নয় অন্য কোনো ভিডিওতে আপনাদের বলবো। এই দ্বিতীয় কারণ জানতে আমাদের চলে যেতে হবে আফগানিস্তানে। কারণ যখন তালিবানরা আফগানিস্তানের ওপর আক্রমণ করেছিল তখন আমেরিকা তাদের সৈন্যবাহিনীকে আফগানিস্তান থেকে সরিয়ে নিয়ে যায়, আর তাদের যত আধুনিক আগ্নেয়াস্ত্র, যুদ্ধাস্ত্র, সব রকম হাতিয়ার আফগানিস্তানে ফেলে এসেছিল, আর সেগুলি তালেবান দখল করে নেয়। এখন বিশেষজ্ঞরা বলছে যে তালেবানরাই কি আমেরিকার ওই মডার্ন অস্ত্রশস্ত্র হামাসের হাতে তুলে দিচ্ছে? মৃত্যুর সংখ্যা বর্তমানে হামাসের আক্রমণের জন্য ইসরায়েলের প্রায় বারোশো মানুষ মারা গেছে, আর তিন হাজারেরও বেশি মানুষ হসপিটালে ভর্তি অবস্থায় আছে। এই রিপোর্টটি ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় দ্বারা প্রকাশিত করা হয়েছে। ড্রোন অ্যাটাক, হামাস প্রথম থেকেই ইসরায়েলের ওপর রকেট দিয়ে আক্রমণ করে যাচ্ছে, কিন্তু এখন তারা এক নতুন পদ্ধতি নিয়ে ইসরায়েলের ওপর অনবরত আক্রমণ করে যাচ্ছে। তারা এখন ড্রোনের সাহায্যে ইসরায়েলের ওপর আক্রমণ চালাচ্ছে এবং ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা নিয়ে ইসরায়েলের খুবই গর্ব ছিল, যার নাম আয়রন ডোম সিস্টেম, সেও এখন হামাসের রকেট বা ড্রোন হামলাকে আটকাতে পারছে না। এই ড্রোন দিয়ে হামাস অ্যাটাক শুরু করলে ইসরায়েলের অনেক মানুষের প্রাণহানি শুরু হয়, আর এত মৃত্যু ইসরায়েল এর আগে কখনো দেখেনি, তারা এটা জানায়। গাজার মাটিতে ঢুকে পড়ল ইসরায়েল। চোদ্দই অক্টোবর গাজার মাটিতে ঢুকে পড়েছে ইসরায়েলের সৈন্যবাহিনী। তারা ঢুকে বাড়ি বাড়ি খুঁজে বেড়াচ্ছে হামাস জঙ্গিদের আর ইসরায়েলের স্থানীয় বাসিন্দাদের। কারণ হামাসের হামলার পর থেকে দুই থেকে তিনশো এর বেশি ইসরায়েল নাগরিকদের খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ইসরায়েলের বাহিনী ঢুকেই আক্রমণ চালায়। ফলে দুই হাজার থেকে তিন হাজারেরও বেশি গাজাবাসীদের মৃত্যু হয়। অবশেষে একটি কথা বলবো যে পৃথিবীর শুরু থেকে শেষ অবধি এই যুদ্ধের দ্বারা না কারো লাভ হয়েছে, না কারো কোনোদিন হবে। তো DotFacts Bangla থেকে আমরা এটাই কামনা করি যে এই যুদ্ধ যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কোনো সাধারণ মানুষের যেন এরপর থেকে প্রাণহানি না ঘটে। আর এই দুই দলের যুদ্ধের মধ্যে বিশ্ববাসীর কি অসুবিধা হচ্ছে সেটি নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আপনারা পাবেন কিছুদিনের মধ্যে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটি লাইক করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।